অনেকদিন ধরে ছেলেটা আমাকে বলছে, মা মা কুলি পিঠে খাবো, আর কুলি পিঠে না করে দিলে না পড়াশোনা করবো, না খেলাধুলো করবো, না স্কুলে যাব। তো আমি অনেকদিন ধরে সহ্য করে নিচ্ছিলাম। তারপরে হঠাৎ করে ভাবলাম আমি তো মা, আমি একটু করে দিতেই পারি। তারপরে কিন্তু সকালবেলায় শ্বশুরের ঘর থেকে নিয়ে চলে এসেছে একটা নারকেল, আর নারকেলটাকে এনে এই যে কুড়িয়ে নিয়ে তারপরে যে গুড় আর চিনি দিয়ে নারকেল দিয়ে সুন্দর করে মাখিয়ে আমি কীভাবে পুরটাকে বানাচ্ছি সেটাই তোমরা খেয়াল রাখো। আর এইটাকে কিন্তু হালকা আঁচে ঢেকে ঢেকে করতে হবে, তাইলে কিন্তু নাড়ুটাও ভালো হবে। যেটা তোমরা নাড়ু বানাও পুরো সেরকম করেই তো এইটাকে আসাতে হবে, তো সেইটাও ভালো হবে। এবং কি কুলি পিঠের মধ্যে যেটা পুর দেবো সেটাও কিন্তু খুব সুন্দর হবে। এইভাবে তোমরা বাড়িতে ট্রাই করো। এই দেখো কত সুন্দর এসে গেছে আঠালো আঠালো ভাবটা। এখন আমি নামিয়ে নিচ্ছি। থালায় করে নামিয়ে নেওয়ার পরে একটুখানি ঠান্ডা করে নেব। তারপরে
আমার এটা ঠান্ডা হতে হতে আমি কড়াইটাকে আবার ধুয়ে মুছে বসিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো একটুখানি গরম জল, আর গরম জলের মধ্যে দিয়ে দেবো একটুখানি লবণ। আর এই জল জলটা হালকা ফুটার আগে আমি দিয়ে দেবো চালের গুঁড়ো। আর চালের গুঁড়ো দিয়ে ভালো করে আসিয়ে এই যে do do করে নিয়েছি সুন্দর করে ঠান্ডা হয়ে যাওয়ার পরে। আমার ছেলেটাও কিন্তু খাওয়ার জন্য উতাল পাতাল করছে। এখানে কিন্তু আমি বেলে নিয়েছি, একদম যায় যায় অবস্থা, কী আর করব, ছেলে আর আমি সারা বাড়ি একদম মাতিয়ে দিয়েছি, কিন্তু পারি তো না, কিন্তু মা যেহেতু হয়েছি সেহেতু আমাকে তো চেষ্টাই করতে হবে। এই দেখো বন্ধুরা, হাতে পায়ে লেগে যাচ্ছে, চাটুতে কীভাবে লেগে যাচ্ছে। সন্ধে পাঁচটায় বসে এখন কিন্তু সাড়ে দশটা বেজে গেছে। আর যতই কষ্ট হোক আমার ছেলের জন্য কিন্তু আমাকে কুলি পিঠেটা বানাতেই হবে, মানে দুধ পুলিটা কিন্তু বানাতেই হবে। অনেকদিন ধরেই দুধ পুলি খেতে চাইছে। দেখো বন্ধুরা কী অবস্থা হয়েছে। তারপরে এখানে কিন্তু পুলি পিঠেটা আমি কিন্তু সিদ্ধ করে নিয়েছি, জলের ওপরে দিয়ে এই যে ফুটো ফুটো গামলায় দিয়ে কিন্তু সিদ্ধ করে নিয়েছি। তারপরে আমি কিন্তু এখানে দুধটাকে সুন্দর করে তেজপাতা এলাচ টেলাচ দিয়ে চিনি দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। তারপরে কিন্তু এই পিঠেটা সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু আমি দিয়ে দেবো দুধের মধ্যে এই কুলি পিঠেটা। তারপরে কিন্তু আমার হয়ে যাবে একদম পারফেক্ট দুধ পুলি পিঠে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। তোমরাও কিন্তু তোমার সন্তানদের এরকম বায়নাগুলো শুনতেই পারো। আর খুবই ভালো লাগে যখন সন্তান মায়ের কাছে আবদার করে, আর যতই কষ্ট হোক তখন বানিয়ে সন্তানের সামনে দেওয়া যায়, সেটাই একটা মায়ের তৃপ্ত আর মায়ের একটা খুশির ব্যাপার। আর দেখো শেপগুলো কত সুন্দর হয়েছে। আর আমার ছেলেটা আমাকে অনেক অনেক আদর করে দিচ্ছিলো, আর আমিও অনেক আদর করে দিচ্ছিলাম। যেহেতু একটা লক্ষ্য পার করলাম, কত কষ্ট করে এই পিঠেগুলো বানালাম। এই যে চালের গুঁড়োটা একটুখানি রয়ে গেছিলো, সেটাই আমি মুটমুট করে এখানে দিয়ে দিয়েছি। আর হচ্ছে কি অনেকগুলো ফেটে ফেটে যাচ্ছে, আর কি আর করা যাবে। এইটাই আমার ছেলে খুব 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 খুশি হয়েছে আর খুব খুব খুশি মতো খেয়েছে। দেখছো এক একটা শেপ কত সুন্দর এসছে, আবার এক একটা ফেটেও গেছে। আর আমি এটা কিন্তু বাপের বাড়িতেও পাঠাবো। এখন সকালবেলা বাপের বাড়ির জন্য প্যাক করছি, শ্বশুরের ঘরে দেওয়ার জন্য প্যাক করছি, এবং কি ছেলে হাজব্যান্ড সবাইকে দেওয়ার জন্য আমি এখন ব্যস্ত হয়ে পড়েছি। তো এখন আমি খাবারগুলো বেড়ে নেবো আর সবাইকে দেবো। আর সবাই তো ভিডিওর সামনে এসে খেতে লজ্জা পায়, তাই আমি সবাইকে দেখাতে পারলাম না। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও।